কেমন আছো বন্ধুরা? তাঁর কৃপায় নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ আবার একটা জন্মদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। জানি বুঝতে পেরেছো, এইটিনথ সেপ্টেম্বর আমার বার্থডে ছিল। অনেক দিন পর ভিডিওটা আপলোড করছি, কারণ এডিটিং, ভয়েস ওভার অনেক কিছু ব্যাপার থাকে, তাই একটু দেরি হয়ে গেল। যাকগে, বিয়ের পর প্রথম জন্মদিন বলে কথা, স্পেশাল তো হতেই হবে। তাই এবছর জন্মদিনটা আমার শ্বশুরবাড়িতে সবাই মিলে পালন করেছে। আমার বর, শ্বশুর, ননদ, দেওর, পিসি শাশুড়ি, পিসশ্বশুর, কাকি শাশুড়ি সবাই মিলে। মেন ক্রেডিটটা অবশ্যই পিসির, কারণ ব্যাপারটা তারই মস্তিষ্ক প্রসূত। যে ড্রেসটা পরে খেতে বসেছি সেটা পিসি দিয়েছে। সমস্ত রান্না থেকে শুরু করে সব আয়োজন পিসি, পিসা, কাকিমাই করেছে। কত ভাগ্য করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছি বলো তো। আমার বরকে কিন্তু কোথাও দেখতে পাবে না, কারণ সকালে বাজার করে দিয়ে ও অফিসে চলে গিয়েছিল। আমার মা পায়েস করে নিয়ে এসেছিল, আর মা যেমনভাবে সুন্দর করে সাজিয়ে বেড়ে দিত, পিসিও তেমনভাবে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিল। এবার খাওয়া দাওয়ার পর্বে চলে আসি। পাঁচ রকম ভাজা ছিল, সবজি ডাল ছিল, ফুলকপির তরকারি, মাছের মাথা দিয়ে পুঁই শাক, কাতলা মাছের ঝাল, মাটন, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। পরের ভিডিওতে টোটাল খাবারের ব্লগটা আপলোড করব। তারপর সন্ধেবেলা আমার ভাই এলো অফিস থেকে, আমার মামি আর বোনও এসেছিল। ওরা সবাই মিলে কেকটা ঠিকঠাকভাবে রাখছিল, কোথায় রাখা হলে ভালো হয়, আমি কোথাটায় দাঁড়ালে ভালো ছবি আসবে, এই সব ওরাই ঠিক করেছে। আর এই যে ড্রেসটা পরে আমি কেক কাটছি সেটা কাকিমা দিয়েছে।
না, হয়নি এখন। এই হয়েছে হয়েছে, কাট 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 কাট।
বৌদি না কি বলবি তো?
Happy birthday to you.
বাবার একটু কাজ ছিল তাই আসতে পারেনি, মনটা একটু খারাপ হচ্ছিল বই কি। আমি ভাবতেই পারিনি যে সবাই মিলে আমার জন্মদিনটা এতটা স্পেশাল করে দেবে, এতটা সুন্দর করে দেবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর আদর। ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
অনেকক্ষণ চলেছে।